এক বিঘা পটল বসিয়ে এক বিঘার থেকে দু বিঘা পটল আপনি কি বের করতে চান? তাহলে এই ভিডিওটা আপনার জন্য। সো হ্যালো এভরিওয়ান, আমার নাম অভিশীল। আজকে আমরা আছি মালদা ডিস্ট্রিক্টে। তো সমস্ত মালদাবাসীকে অসংখ্য ধন্যবাদ, কারণ তারা এত ভালোবাসা দিয়েছে, যার জন্য আজকে আমরা মালদাতে এসেছি। তো সবার আগে ভিডিওতে দেখা, এখানে খুব সুন্দর একটা মাচা করেছে। এই মাচাতে আপনার এক বিঘা জমির মধ্যে মাচাটা এত সুন্দর করে ডিজাইন করা হয়েছে, যেখান থেকে এখানে এক বিঘার থেকে দু বিঘার ফলন তোলা যাবে। সো পরিচয় করাই আমাদের একজন খুব পরিচিত চাষি, দাদার একটু নাম পরিচয়টা আগে সবার আগে জেনে নিই।
আমার নাম বিকাশ বর্মন।
আচ্ছা
হুম, বাড়ি মালদা ডিস্ট্রিক্ট, হরিপুর ব্লক, Kantudurga post office.
আচ্ছা আচ্ছা, বাহ। তো দাদাকে প্রথম যেটা একটা প্রশ্ন করি, কিছু কিছু জিজ্ঞেস করি, কারণ আজকে আমাদের বিভিন্ন ডিস্ট্রিক্টে আমার অনেক চাষি ভাইরা আছে যারা এইরকমভাবে কখনো চাষ করে না, বা আমরা ন্যাচারালি কি দেখি, একটা পটলের কি হয়, ছোট এরকম মাচা করা হয় চৌকো টাইপের, সেখানে চাষ করা হয়।
হ্যাঁ।
তো এই মাচাটা ডিজাইনটা কোথায় দেখেছেন বা কেন মাথায় আসলো, বা তো এটা একটুখানি বলতে বলবো সাবস্ক্রাইবার দেখে।
হুম, এটা করার উদ্দেশ্য হলো আমার এই যে মাচাটা, এইটা আমার তোমার সাড়ে ছ ফিটের যে বাতাটা আছে, আমার মাটির এই বেডটা আছে সাড়ে ছ ফিট।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তাহলে আমি যদি ছ ফিটের এখানে মাচা করি, তাহলে কিন্তু জায়গাটা আমার ওই মানে এক বিঘাই থাকছে।
হ্যাঁ থাকছে, ঠিক ঠিক,
আর এইটাকে যখন আমি দুটো পার্টে ভাগ করেছি ওই জায়গাতেই, তাহলে একটা পিঠে হতো।
হ্যাঁ। মানে যদি এরকম সমান থাকতো তাহলে একটা পিঠে হতো, যেহেতু এটা আমি এরকম করে অ্যাঙ্গেল করে দিলাম, তার জন্য এটা দুটো পার্টে ভাগ হয়ে গেল,
হ্যাঁ, অ্যাকচুয়ালি এটাকে বলা হয় এক মানে এক কথায় বাংলা ঘরের মতো।
বাংলা ঘরের মতো, একদমই তাই,
হ্যাঁ, বাংলা ঘরের মতো। হ্যাঁ, বাংলা ঘর এইভাবে ছাউনি হয়।
ঠিক।
তো সেইভাবে আমি উপরে যেটা ম্যান, এটাকে আমি ষোলো নম্বর তার দিয়েছি, তিনটা ম্যান বাঁশের খুঁটো দিয়েছি টানা।
আচ্ছা, মানে এই জায়গাটা আগে গিট মারা হয়েছে, হয়ে প্রথমে তিনটে দিকে ইয়ে দেওয়া হয়েছে, দিয়ে এটা একটা তাঁবু টাইপের, তাঁবু শেপ যেমন হয় এটাকে শেপ দেওয়া হলো, হওয়ার পরে তারপর টানাটা দিয়েছে।
হ্যাঁ। হুম
দাদাকে আরেকটা যেটা প্রশ্ন করার, এই যে আপনি এই যে টানাটা দিয়েছেন, এইটা একেবারে তো মাটির সঙ্গে দিয়ে দিতে পারতেন, এইটাকে আবার আলাদা করে ওখানে আটকে দিয়ে দিলেন, ব্যাপারটা কেন?
হুম। এটা আমার আলাদা করে দেওয়ার কারণ আছে, আমার যেহেতু এই বাসটা ক্রস এ টাইপ লাগানো আছে, এই এ টাইপ যদি আমি করি, তো আমি যখন এই যে দড়িটা আমি টানা দিচ্ছি, এই কটটা, হ্যাঁ, এই আমি যদি মাটি যদি টানি, এটা আমার শিয়ালে কাটার ভয় আছে।
একদম, হ্যাঁ, এটা না দিয়ে পুরোটা যদি মাটি পর্যন্ত টেনে নেওয়া যেত। হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ
হ্যাঁ, এটা কট হলো, তার হলে কাটবে না। এবার নিচে যদি আমি তার ইউজ করি, সেটা আমার নষ্ট হয়ে যাবে মাটিতে।
হ্যাঁ,
ওই জন্য তারটা ঝুলবে না, তারটা আমি মেন উপরে দিয়েছি, আর কটটা দিয়েছি আমি সাইডে।
আচ্ছা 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 আচ্ছা,
ওই জন্য আমরা কটটা মাটির লেভেল কোনোদিন ইউজ করি না, কারণ এটা শিয়ালে কেটে দিলে মুশকিল আছে।
মুশকিল আছে, ঠিক ঠিক ঠিক, একদমই তাই।
হুম।
বাট এই প্রসেসটা কিন্তু খুব সুন্দর। আর এতে আরেকটা যেটা প্লাস পয়েন্ট হচ্ছে, যেমন ধরুন গাছ যদি আমার এরকম ঢালা হয় তাহলে কি হয়, আমাকে ফলন তোলার সময় গাছটা নাড়াতে হচ্ছে।
হ্যাঁ,
এবার এটা যেহেতু অ্যাঙ্গেল করা, ফলনটা যেই হচ্ছে ঝুলে যাচ্ছে ভেতরের দিকে, তার জন্য কিন্তু অনেক সুবিধা হচ্ছে। আর এতে আরও যেটা দাদাকে বলবো, এতে ফলনটাতে কেমন বেনিফিট পাচ্ছেন? মানে এর আগে যখন ঢালা করতেন তখন কেমন ফলন হতো, এটা করে কেমন হচ্ছে একটু জানতে চাইবো।
এটাতে আমার তো নর্মালি যেটা ফিডব্যাক, মানে প্রত্যেক দিন যেটা ভালো জাতের যদি শশা আমরা ইউজ করেছি যেটা, সেটা সাড়ে তিন কুইন্টাল চার কুইন্টাল হয়েছে, না হওয়া নয়।
আচ্ছা আচ্ছা,
কিন্তু আমি যখনই এই প্যাটার্নের মাচাটা করতে গেছি, আমার একটু হয়তো বীজ বেশি লেগেছে, হুম আমার একটা হয়তো বীজ বেশি লেগেছে, তাতে আমি কি ফলনটা তার থেকে ডবল পেয়েছি।
হুম হুম হুম, ডবল পেয়েছেন, বাহ। আর আরেকটা যেটা দাদাকে প্রশ্ন করব, এই যে তাঁবু শেপের মাচাটা করেছেন, মিডিলে মিডিলে যে কাঠগুলো দিয়েছেন এগুলো এতটা মোটা দিয়েছেন কেন? এটা যদি পাটকাঠি বা সরু যদি কঞ্চি দেওয়া হতো তাহলে কি হতো?
এটা না, এটা আমরা পাটকাঠি এই কারণে দেইনি, পাটকাঠিটার ইউজটা হচ্ছে একটা সিজনের জন্যে।
হ্যাঁ, আচ্ছা,
আমি এই মাচাটা বাঁশের চটা দিয়ে করেছি এই কারণেই, আমার এই বাঁশের চটাটা ম্যাক্সিমাম দুই বছর আমাকে হাত দিতে হবে না এখানে।
হ্যাঁ, মানে আমি একবার ইনভেস্টমেন্ট করলাম, দু বছর আমাকে কোনো টেনশন করতে হবে না।
দু বছর না, দু বছর আমার দু বছরের পরে আমার যেটা হয়তো নরম হবে, হ্যাঁ, সেটাকে আমি চেঞ্জ করতে পারবো।
আচ্ছা, হুম, আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারলাম। আপনারা এটা একটু খেয়াল করলে বুঝতে পারবেন। এই দেখুন, ওপরে আগে অ্যাঙ্গেল করা হলো, তারপর এখানে একটা second, third, fourth, fifth, six, seven, সাতটা ইয়ে মারা হলো এবং বাঁশগুলোকে এইভাবে দেখুন অ্যাঙ্গেল করে দিয়ে দেওয়া হলো। মানে এটা অ্যাকচুয়ালি একটা এ শেপের মতো, এ শেপে করা হলো এবং মিডিলে মিডিলে ভেতরে দেখুন দুটো দুটো করে ভেতরে গ্যাটিস দিয়ে দেওয়া হলো চাপে।
না, এটা ভিতরে দেখুন ঢুকবে না, আমাদের এটা আর দুদিনের কাজ বাকি আছে, সেটা আমরা ব্যালেন্স, যেমন এটা এখানে খুঁটা আছে, এটা আমাদের অনেক ডিস্টেন্স আছে, তো আমরা এখানে মিডিল পয়েন্টে যে আমাদের এই কটটা গেছে, এখানে একটা ব্যালেন্স দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ওখানে আবার একটু ব্যালেন্স দেবেন। আচ্ছা আচ্ছা,
প্লাস আমাদের যে এ প্যাটার্নের যে খুঁটিটা আছে, এই যে কটটা আছে, এখান থেকে আমরা একটা ব্যালেন্স মারবো জায়গা জায়গায়, তাহলে কি হবে, এটা ডাউনও বসবে না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমরা যদি এটা পাট কাঠি দিতাম তাহলে এটা ভেঙে যাওয়ার চান্স থাকবে, আর এটা আমি এখন বিশ কিলো এখানে ওয়েট দিব, হ্যাঁ, তাও এটা কিন্তু বসবে না,
হ্যাঁ, চান্স থাকবে, হুম, তাও চাপ বসবে না। আর এতে সুবিধা কি, এক একটা গোটা রোতে যদি আমার এক দেড় কুইন্টাল করেও মাল আসে, আমার কোনো টেনশন থাকবে না, ভাঙাচোরার কোনো টেনশন।
টেনশন থাকবে। আর এটা তোমার মানে ঝড়ে পড়ে পড়ার কোনো সমস্যা নাই, কারণ আমি যদি প্লেন মাচা করি বা নিচু করেও যদি করি, সেটা কি হয়, অনেক সময় কি হয়, বেশি ঝড় হলে মাচা কিন্তু পাল্টি হয়ে পড়ে যাবে।
হুম, ঠিক ঠিক ঠিক, হ্যাঁ, হুম, পাল্টি হয়ে যাওয়ার চান্স থাকে, ঠিক কথা,
এটা তোমার মাচা পাল্টি হয়ে করবে না, কারণ এই যে এ প্যাটার্ন, এই যে মাঝখানের যে খুঁটিটা দেখছো, এগুলো কিন্তু বিচে বিচে বাঁধা আছে।
হ্যাঁ,
আমাদের এটা এখনো কাজ শেষ হয়নি, কারণ আমরা এই যে লং সুতো যেটা দিয়েছি, আবার এটা দিয়ে মিডিলে দুটো করে দিব।
ঠিক ঠিক ঠিক, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এইখানে এই যে সুতোটা দিয়েছেন, এটা কি সুতো দাদা ব্যবহার করেছেন? এটা প্লাস্টিকের কট সুতো।
এটা কট, প্লাস্টিকের এটা কট।
এটা বাঁধা হয়েছে এখানে একটা, মিডিলে একটা, আর উপরে সবার টপে একটা।
আর মিডিলে মিডিলে এটা ইয়ে সুতো দিয়ে বেঁধে দেওয়া হয়েছে, তার সুতো দিয়ে।
টায়ারের সুতায়।
আবার এর মধ্যে আবার ছোটো ছোটো গ্যাপ হবে, ওপর থেকে আবার টানা পড়বে, জালের মতো হবে।
হ্যাঁ, এটা জালের মতোই গ্যাপ হবে, গ্যাপটা ওই সামনে করা আছে।
ওই পাশটায় হয়ে গেছে, আপনাদের দেখালে আপনারা খুব ভালো বুঝতে পারবেন। আজকে বিভিন্ন ডিস্ট্রিক্টে প্রচুর মানুষ আজকে পটল চাষ করছেন। আপনারা নর্মাল যেভাবে পটল চাষের মাচা করা হয় সেভাবে তো আপনারা করেনি, কিন্তু এইবার একটা নতুন প্রসেসে আজকে মালদা ডিস্ট্রিক্টে আমরা দাদার কাছ থেকে দেখেছি, বিকাশদার কাছ থেকে। তো এটাকেও আপনারা অ্যাপ্লাই করতে পারেন, তাহলে বুঝবেন।
আমি এই যে এটা আমার পুরনো মাচা, এই যে পুরনো বাতা, পুরনো সব কিছু, আমি এই যে এই প্যাটার্নে শশা করেছিলাম।
এই দেখুন, হুম, বাহ, মানে এইটা মাচা সেমই থাকে, এটাতে শশাও করে নেওয়া যায়, পটলটাও হয়ে গেল, মানে একই মাচাতে মোটামুটি ফলনগুলো তুলে নেওয়া যায়।
হুম
যেমন এইখানে একদম একটা পুরোপুরি রেডি হয়ে গেছে, আপনাদেরকে এটা দেখালে আপনারা বুঝতে পারবেন। এই দেখুন, এই তারগুলো দেওয়া হয়েছে, দেখুন মিডিলে আবার তার দিয়ে দেওয়া, মানে ছোটো ছোটো গ্যাপ গ্যাপ টাইপের। এই দেখুন, এই যে মানে এইগুলো ওপর থেকে আবার এরকম টানা দেওয়া হয়েছে। এই দেখুন, দশ ইঞ্চি বারো ইঞ্চি গ্যাপ রেখে পুরো এটা টানা দিয়ে দেওয়া হয়েছে।
হুম দশ ইঞ্চি বারো ইঞ্চি গ্যাপ গ্যাপ।
এই যে এদিকে আবার ব্যালেন্সের সাপোর্টে খুঁটি দিয়ে দেওয়া হয়েছে, এই দিকটা আবার খুঁটি দিয়ে দেওয়া হয়েছে। দাদাকে যেটা একটা প্রশ্ন করার, এই যে এ শেপে যেটা দিয়েছেন, এটার দুটোর মধ্যে ডিস্টেন্স কেমন?
এটা আমার দুটোর মধ্যে টোটাল আছে তোমার মেন যেটা মাটির গোড়া, এটা আছে আমার তোমার সাড়ে সাত ফিট।
মাটির গোড়ার এটা আছে মাটির, এটা সাড়ে সাত ফিট।
হুম
আচ্ছা, আর এক একটা বাঁশের এই যে মিডিলের যে গ্যাপটা, এই গ্যাপটা কতটা?
এটা আছে আমার সাড়ে পাঁচ ফিট।
সাড়ে পাঁচ ফিট, মানে সাড়ে সাত ফুট বাই সাড়ে পাঁচ ফুট।
হুম সাড়ে পাঁচ ফিট আছে, সাত ফিট আছে, দশ ফিটও আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি যখন যেমন যেরকম প্রয়োজন মনে হচ্ছে সেরকম সেরকম দিয়েছি।
সেরমভাবে দেওয়া হয়েছে।
হ্যাঁ, তো ম্যাক্সিমাম এটা মজবুতভাবে করতে গেলে অনলি মানে পাঁচ থেকে সাত ফিটের মধ্যে করতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, করতে হবে। আচ্ছা, আর একটা যেটা প্রশ্ন, এই যে বাঁশগুলো যেগুলো নিয়েছেন, এই বাঁশগুলোর হাইট কেমন?
এটা আমার আছে সাড়ে সাত ফিট এই বাসটা, বারো বাসটা আছে আমার সাড়ে সাত ফিট।
বাঁশটা হচ্ছে সাড়ে সাত ফুট আছে। আচ্ছা,
হ্যাঁ, যে আমার ওজন যেমন সাড়ে পাঁচ ফিট আছে, এখান থেকে আর আধা ফিট হলে ছয় ফিট হয়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা,
আমার বাসটা দেড় ফিট ঢোকানো আছে, তলায় ঢোকানো আছে।
দেড় ফিট তলায় ঢোকানো আছে। আচ্ছা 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 আচ্ছা। আর এই যে ছোট ছোট যে এই যে কাঠের যে ইয়ে বাঁশের যেগুলো নিয়েছেন, এগুলোর হাইট কেমন?
এটা আপনার আছে সাড়ে ছ ফিট।
সাড়ে ছ ফুট। মানে এইটা আছে সাড়ে ছ ফুট, আর এই বাঁশগুলো আছে সাড়ে সাত ফুট, সাড়ে ছয় থেকে সাত ফুট, তার মধ্যে কিছুটা মাটির মধ্যে দিয়ে দেওয়া আছে, আর কিছুটা এরমভাবে দিয়ে দেওয়া হয়েছে।
হুম এই বাসটাও আছে সাড়ে ছ ফুট। হুম কিন্তু
তো এইভাবে পুরোটা করা হয়েছে। আর এরকম ছোটো ছোটো খুঁটি দেওয়া হয়েছে টানটা রাখার জন্য, যাতে পুরো মাচাটার ব্যালেন্সটাকে রাখতে পারে। এই দেখুন, এগুলো সব এরকম সিস্টেমে করে দেওয়া হয়েছে। একটু অন্ধকার হয়ে গেছে, তার জন্য হয়তো দেখাতে পারছি না আপনাদেরকে, বাট এই দেখুন, এই যে গিটগুলোকে দেখলে আপনারা বুঝতে পারবেন এইভাবে মাচাটা করা হয়েছে। এতে সুবিধাটা কি আমি আপনাদেরকে বলি, মানে আপনি এই পাশ থেকেও আপনি ফলনটাকে তুলতে পারবেন, ঘরের ভেতর দিয়ে ঢুকে আপনি ভেতরের সাইড থেকেও তুলতে পারবেন, ভেতর ওই পাশ থেকেও আপনি তুলতে পারবেন, ওই পাশের বাইরে থেকেও আপনি কিন্তু ফলনটাকে তুলতে পারবেন। মানে এইটার মাধ্যমে আপনি চার সাইড থেকে ফলন তুলবেন। সবথেকে স্পেশাল জিনিস কি, কোনো গাছে আপনাকে বেশি ঘাঁটতে হবে না। আর গাছ দাদা কম ঘাটা হলে ফলনটা তো ভালো হবে অবশ্যই, হান্ড্রেড পার্সেন্ট ভালো হবে,
হুম, গাছ বেশি হাতে লাড়াচাড় করতে গেলে তাতে মানে ছত্রাকটা বেশি হয়, আক্রমণটা বেশি হয়।
আক্রমণটা বেশি হয়। আর এইরকমটা করাতে স্প্রে দেওয়াতে কোনো প্রবলেম হচ্ছে?
স্প্রে দেওয়াতে কোনো প্রবলেম নাই। আমার যে এই যে ছাড়া আছে, হ্যাঁ, মিডিলে আবার ওই যে একটা গ্যাপ আছে, হ্যাঁ, এই যে গ্যাপে গ্যাপে আমি যাব, ওই দিক দিয়ে আমার যেমন দুই ফিটের তো আমার ইয়ে রাস্তা ছাড়ানো আছে
আচ্ছা, হ্যাঁ, মানে স্প্রে যেটা করছেন এই এ শেপের দুপাশ থেকে, মিডিল থেকে কোনো স্প্রে করতে হয় না?
দুপাশে। না, কেন যাব মিডিল থেকে?
আচ্ছা, মানে এই পাশ থেকে আপনি এই পাশে স্প্রে দিয়ে চলে যাচ্ছেন।
এই যে আমি এই পাশে এদিক দিয়ে চলে গেলাম, ওই দিক দিয়ে এদিক দিয়ে চলে গেলাম।
আচ্ছা, আর ওইটা যখন হচ্ছে তখন ওইটার গলিতে ঢুকে যাচ্ছেন।
এইটা দিয়ে যখন যাব আমার এটা দিয়ে দুই দিক দিয়ে স্প্রে হয়ে যাচ্ছে গাছ।
আচ্ছা, মানে এই গলিতে যখন ঢুকে যাচ্ছেন তখন দুটো সাইডে স্প্রে করতে করতে চলে।
হ্যাঁ, এই যে গাছটা আমার এখন এই সাইডেও গাছ আছে, এই সাইডে। আমি যে এই যে এটা মোটামুটি দুই ফিট আড়াই ফিটের যে রাস্তাটা ছেড়েছি, এটাতে আমার স্প্রের কাজ চলছে।
হ্যাঁ, বাহ, মানে এ পাশে দুপাশে স্প্রে করতে করতে চলে যাচ্ছেন। মানে এমন কোনো ব্যাপার নেই যে আমাকে ভেতর দিয়ে যখন যেতে হবে তখন স্প্রে করতে হবে, ভেতরটা শুধুমাত্র ফলন তোলার জন্য, বাট আমি স্প্রেটা করবো বাইরে থেকে দুপাশে।
ফলন
বাহ, দারুণ। তো বিকাশ দেখে আটটা যেটা প্রশ্ন, এই টোটাল জমিতে কতটা বাঁশ লেগেছে, টোটাল কেমন কি খরচা হয়েছে?
টোটাল আমার এই জমিটাতে বাঁশ লেগেছে নব্বইটা, নব্বই পিস বাঁশ লেগেছে।
নব্বই পিস বাঁশ লেগেছে।
তার মধ্যে চল্লিশ পিস আমার যেটা বাঁশ আছে সেটা তোমার তিরিশ থেকে পঁয়ত্রিশ ফিট, আর বাকি যেটা আমি
আচ্ছা, মানে চল্লিশ পিস হচ্ছে তিরিশ থেকে পঁয়ত্রিশ ফুটের।
ফুটের, আর যেটা তোমার ওই চটা যেটা বাতা করেছি, হ্যাঁ, সেই বাসটা আমার লেগেছে মোটামুটি তোমার প্রায়, ওটাও নিয়েছি আমি প্রায় পঞ্চাশটা মতো।
আচ্ছা, যেটা চটা আছে প্রায় পঞ্চাশটা মতো। টোটাল বাঁশের পিছনে টোটাল কেমন কি খরচ হয়েছে দাদা?
বাসের পিছনে আমার টোটাল খরচা হয়েছে সাত হাজার টাকা।
ষাট হাজার টাকা,
সাত
সাত হাজার টাকা।
সেভেন থাউজেন্ড, সাত হাজার টাকা টোটাল খরচা হয়েছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো নর্মাল যদি দাদা আমরা ওইরকম ঢালা মাচা করতাম তখন আমাদের কেমন হতো? নর্মাল ঢালা মাচাতে
নর্মাল ওটা করতে গেলে, ওটা আমার নর্মাল করতে গেলে কমপক্ষে পাঁচ হাজার টাকার মতো বাস লাগতো।
তার মানে নর্মালটা করতে গেলে পাঁচ হাজার টাকা লাগতো, এটা করাতে দু হাজার টাকা বেড়েছে, বাট অনেকটা প্রফিটেবল। আপনারাও যারা পটল চাষ করছেন আপনারা কিন্তু এই ফর্মুলাটাকে অ্যাপ্লাই করতে পারেন, কারণ আজকে দেখুন পটলটা একটা ব্যবসায়িকভাবে প্রফিটেবল চাষ। আজকে প্রচুর চাষি পটলের উপর ডিপেন্ড করে কিন্তু জীবনযাপন করছেন। তো নর্মাল মাচা করে তো আমরা ফসল ফলাচ্ছি, কিন্তু এইভাবে করে আপনি একবার দেখুন আপনার কিন্তু ফসলটা অনেক ভালো হবে। হতে পারে এটা একটা ইনভেস্টমেন্ট হবে, হয়তো আপনার প্রত্যেকবারে যে খরচটা হয় এটা করাতে হয়তো খরচাটা কিছুটা বাড়বে, কিন্তু এই ইনভেস্টমেন্টটা কিন্তু সফল ইনভেস্টমেন্ট হবে যখন আপনি ফসলটাকে ভালো পাবেন। আর দাদার সাথে কথা বলে আমরা অলরেডি বুঝলাম যে এই যে ইনভেস্টমেন্টটা করা হয়েছে এটা কিন্তু এক দু মাসের জন্য না, এটা দাদার কাছে দু বছর থাকবে। আর দু বছর যদি রিইউজ করা যায় এবং ফলন যদি আমার ডবল তোলা যায় তাহলে তো কোনো অসুবিধাই নেই। সো সবাইকে বলবো আপনারা সঙ্গে থাকুন, ভিডিওগুলোকে দেখুন এবং নতুন নতুন এরকম আরও বিভিন্ন ডিস্ট্রিক্টে কোনটায় কী হচ্ছে জানার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। তো সবার সঙ্গে দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।